আমার কাছে অনেক কমপ্লেন আসছে। এইবার এক গালে থাপ্পড় মারলে সোজা আমাকে ডাইরেক্ট ফোন করবে। যে কোনো সময় যে কেউ Mithun Chakraborty পুরোপুরি ভাবে বিজেপির হয়ে এইবার ইলেকশনে নেবে। আমার কাছে অনেক কমপ্লেন আসছে, যেমন এখানে না, অনেক দূরে দূরে যেখানে কার্যকর্তারা বলছেন যে দাদা আমাদের সাথে প্রতিনিধি দল ভালো ব্যবহার করে না, আমাদের কথা শোনে না, খুব রুডলি বিহেভিয়ার করে। তো আমাদের প্রথম কর্তব্য এটাই হোক, আপনাদের কাছে বিনীত আমার অনুরোধ যে আপনারা সবাই নম্রতা রাখুন। প্রথম ডিসিপ্লিন অফ বিজেপি, আপনারা সবাই নম্রতা রাখুন, ভদ্রভাবে সবার সামনে পেশ করুন, আর শোনার ধৈর্য রাখুন। যারা শোনে তারাই বড় হয় জীবনে। তো আপনাদের সবারই ভবিষ্যৎ আছে, সবাই তো আর এখানে এখানে বসে থাকবেন না। আজকে এই পদে আছেন, কালকে আরো বড় পদে চলে যাবেন বিজেপি। তো শোনার ধৈর্য রাখুন, ভদ্রতা রাখুন, নম্রতা রাখুন, ওনাদের কথা শুনুন, শুনে সেটাকে সলভ করার চেষ্টা করুন। কেন আর কোনো সময় নেই আমাদের কাছে, হাতে কোনো খুব কম সময়। আমাদের সবাইকে একসাথে মাঠে নেমে লড়তে হবে। কেন এই ইলেকশন আমাদের কাছে শেষ ইলেকশন। এটা যদি কাল বাংলাদেশ হয়ে যায়, একবার ভেবেছেন কি আমরা বাঙালিরা কোথায় যাব? কোন রাজ্য আছে আমাদের, কোন দেশ আছে আমাদের যে বাঙালিদের যে আমরা ঠাঁই পাবো? সেই জন্য এবারের মরণ বাঁচন লড়াই হবে, একদম মরণ বাঁচন লড়াই। সবাই একসাথে মাঠে নেমে লড়বো। যদি কারোর মনের মধ্যে কোনো মনোমালিন্য থাকে, ইলেকশন অবধি দয়া করে সেটা মিটিয়ে নিন, মিটিয়ে নিয়ে একসাথে এক ছাতার নিচে এসে লড়ুন, আমরা জিতবই। এবারে ইলেকশন আমরা জিতবই। এখন আর সময় নেই, এখন আমাদের কাছে সময় এসছে, এক গালে থাপ্পড় মারলে আর এক গাল এগিয়ে দেব না। এইবার এক গালে থাপ্পড় মারলে আপনাদের কি করতে হবে আমি মুখে বলতে চাই না, আপনারা সবাই জানেন কি করতে হবে। মানে যেভাবে ওরা আমাদের সাথে ব্যবহার করবে আমরা ঠিক সেইভাবে তাদের জবাব দেব। বিজেপি কোনো সাধু সন্তদের পার্টি নয়, বিজেপি কোনো সাধু সন্তদের পার্টি নয়। তো যেখানেই সেটা যদি হয় তাদের জন্য কি করতে হবে আমি মুখে বলবো না, আপনারা বুঝে গেছেন। যেভাবে আমাদের সাথে ব্যবহার করবেন সেইভাবে আমরা আমাদের জবাব দেবো। এই SIR নিয়ে অনেক কথা হচ্ছে। SIR টা কি? এই ভুতুড়ে ভোটগুলোকে বার করা, ডুপ্লিকেট ভোটগুলোকে বার করা, ডুপ্লিকেট ভোট, ফেক ভোট, এইগুলোকে বার করা। SIR আর কিছুই নয়। বিজেপিও কোথাও বলেনি যে আমরা মুসলমানদের তাড়িয়ে দেবো, আমরা হিন্দুদের তাড়িয়ে দেবো। বিজেপি কোথাও বলেছে? কোথাও বলে না। কমিশন, ইলেকশন কমিশন বলেছেন আমরা এদের তাড়িয়ে দেবো, এদের তাড়িয়ে দেবো। আপনি যদি হিন্দু হন, সে আপনি পাকিস্তান থেকে আসুন, আপনি আফগানিস্তান থেকে আসুন, বাংলাদেশ থেকে আসুন, কেউ আপনার ভোটের অধিকার নেবে না। তাদের সবার ভোটের অধিকার থাকবে। আর ভারতীয় মুসলিম যারা, আমি রিপিট করছি, ভারতীয় মুসলিম যারা, তাদেরও ভোটের অধিকার কেউ কেড়ে নেবে না। যদি কেড়ে নেয় আমায় জানাবেন, আমি আপনার হয়ে লড়ব। এত বড় কথা বললাম। খালি এরা ভয় দেখাচ্ছে, ভুল বোঝাচ্ছে, এই জ্বালিয়ে দেবো, এর হাত পা ভেঙে দেবো। কেন কেন জ্বালাবেন, কেন হাত পা ভাঙবেন? আর কাদের জন্য ভাঙবেন, কাদের জন্য জ্বালিয়ে দেবেন? অভারতীয়দের জন্য, যারা ভারতীয়ই নয় তাদের জন্য জ্বালিয়ে দেবেন সবকিছু, হাত পা ভেঙে দেবেন। এ কি ধরনের কথাবার্তা, এ বুঝি না। মানে তাহলে আমাদের বুঝে নিতে হবে এরা যে প্রতিবাদ করতে চায় সেটা অভারতীয়দের জন্য। কেন ভারতীয় মুসলিমদের কেউ ভোটের অধিকার কাটতে পারবে না, হিন্দুদের তো পারবেই না, ভারতীয় মুসলিমদেরও পারবে না। আর পরিষ্কার কথা এগুলো বলে দিলাম। আর একটা কথা খুব ইম্পর্টেন্ট আমি বলে রাখছি, যদি কোনো লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট আপনাদের দরকার হয়, কাগজটা কোথায়, সরি, যদি কোনো লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট আপনাদের দরকার হয়, যে কোনো লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট, তার জন্য এই নাম্বারটা কাইন্ডলি লিখে নিন। ওই নাম্বারটা দিচ্ছি আমি। তার আগে সমস্ত কার্যকর্তাকে বলছি, আপনাদের যদি কাজ করতে গিয়ে কোনো কষ্ট হয়, কোনো জায়গায় বাধা সৃষ্টি হয়, কেউ আপনার কথা না শোনে, তাহলে আপনি প্রথমে আপনার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে জানাবেন। 3 দিন অপেক্ষা করবেন। 3 দিনের মধ্যে জবাব না পেলে যে জোন ইনচার্জ থাকবে তাকে জানাবেন। 3 দিন অপেক্ষা করবেন, তাতেও যদি কোনো ফল না পান সোজা আমাকে ডাইরেক্ট ফোন করবেন। মানে 7 দিনের মধ্যে সমস্যার হাল হতেই হবে, সে যে কেউই হোক। মনে রাখবেন একটা কথা, বিজেপিতে কোনো পোস্ট পার্মানেন্ট নয়, এটা পরিষ্কার করে শুনে রাখুন। বিজেপিতে কোনো পোস্ট পার্মানেন্ট নয়, যে কোনো সময় যে কেউ বদলে যেতে পারে, সেটা আমি গ্যারান্টি দিয়ে আপনাদের বলতে পারি। আর যেটা আমাকে ডাইরেক্ট ফোন করবেন, আগে সেই নাম্বারটা লিখুন,
বিজেপি কার্যকর্তাদের এবার নিজের ফোন নাম্বার দিলেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। কেন, কী কারণে, আপনারাই দেখে নিন।
9230979436। আবার বলছি, 9230979436। আর যেটা লিগ্যাল নাম্বার ছিল আবার রিপিট করছি, 7439004698। আর একবার 7439004698। পেয়ে গেছেন তো সবাই? ক্লিয়ার? এক মিনিট, এক মিনিট শেষ করতে দিন। একটা কথা পরিষ্কার ভাবে বলে দিচ্ছি, এখানে যতগুলো বসে আছেন আপনারা হলেন বিজেপির সৈনিক, আপনাদের ছাড়া লড়াই সম্ভব নয়। তাই সবাইকে বলে রাখছি, একসাথে মাঠে নামতে হবে। তার জন্য প্রত্যেক বিধানসভায়, স্যার আপনাদের বলছি, আপনাকেও বলছি, সবাইকে বলছি, প্রত্যেক বিধানসভায় 150 জনের কুইক রেসপন্স টিম বানাতে হবে। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করতে হবে, মিনিমাম 150 জন। যারা একটা ফোন করলেই 150 জন, সে আন্দোলন হোক কি অনশন হোক, অবসান হোক, যেখানে যখন ডাকবেন 150 জন আমার জন্য তৈরি থাকবে। আমি হয়তো ফোন করে বলতে পারি ওখানে যান। এই 150 জন, এদের এই সৈনিকদের আমার চাই। মনে রাখবো তো স্যার, সবাইকে বললাম 150 জন কুইক রেসপন্স টিম, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে তৈরি করবেন প্রত্যেকটি বিধানসভায়। এই যেন ভুল না করেন। আর 7 দিনের মধ্যে তৈরি করে এটা আমার কাছে পাঠিয়ে দেবেন। আমার কাছে সবার লিস্ট আছে, সব লিস্ট থাকবে। সেই জন্যই নিজে এসছি, নিজে এসে আপনাদের ফোন নাম্বার দিচ্ছি, নিজে এসে কথা বলছি। সবাই বলে মিঠুনদা মাঠে নেমেছে, এবার তো পুরোপুরি মাঠে নেমেছি, এবার তো আর ভুল করার কিছু নেই। মিঠুন চক্রবর্তী পুরোপুরিভাবে বিজেপির হয়ে এইবার ইলেকশনে নেমেছে।